অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রসুল যা বলছেন যেমন করে বলছেন তির পরিমাণ বেশকম আমার মরি ধরে করবা না সুন্নতের যার ভেতরে দেখো সে যত বড় পীর হোক আলেম হোক মৌলবি হোক মননাসা হোক মুক্তি হোক সুন্নতের খেলাফ যার ভিতরে দেখবা আমার মুড়ি ধরে তার সঙ্গ নিও না কান ইচ্ছা করে যে নাকি সুন্নতের খেলাফ করে মান রাগেবান সুন্নতি মোতাম্মেদান ফালাইসা মিননি মান তারাকা সুন্নতি ফালাইসা মিননি এরকম এরকম আছে ইচ্ছা করে যে ব্যক্তি সুন্নতের খেলাফ করে আমি তার নবী রইলাম না সে আমার উন্মত রইল না ছো ফালাইয়া যত বড় বাড়ি মানুষ হই ঠিক এই হাদি সহি কিনা কন ইচ্ছা করে শূন্যতে তরক করে ওর মধ্যে নাই বলে আপনি শূন্য তরক করেন কিনে আমি চেষ্টা করি যাতে তরক না হয় আপনারা চেষ্টা করবেন জান গেল একটা শূন্য সারিবেন এমনকি মোস্তাহাবরেও মানে যত দূর পারেন মোস্তাহাব সঙ্গে সঙ্গে পালন করিয়া চলবেন আর যদি মানুষের সাথে খামাখা গাল গপ্প না করিয়া করো মনে মনে জেকের করো আল্লাহ জিকির করতে থাকো গল্প করে সময় করে নষ্ট করে সবাই গল্প করে তুমি গল্প শোনো না থাকলে তাহলে বেজার হয়ে থাকো কথা করে না জিকির করতে থাকো এতে খোদা খুশি মনোর মুস্তাফা আপে আল্লাহ ভেজো দৌরদ আর ভিজে সব ফিরিস্তা স্বয়ং আল্লাহ আলামী তার ওপরে দৌড়দ করেন স্বয়ং খোদা এই তাইতো তো আমার স্বয়ং খোদা যার উপরে শুধুই রাসুল ভাবলি তার কেমন করে যার প্রকাশে যার বিকাশে খোদার প্রকাশ তো সেই জনা ভাবলি রসুল তাই তো মনের ঠক গেল না ওই মশলা পরে পিছলে গেলি জীবন ভরে স্বয়ং খোদা দরদ পরে দার উপরে এই তো খেপে তার রসল কমু না কি কমু খুব ভারী একজন মুক্তি সভার প্রশ্ন করে পাঠাইছে উনি যে লিখলেন যে শুধুই রসুল ভাবলিতারে আমি কিন্তু এই কথা বলি নাই যে শুধু রসুল ভাবলি কেমন করে আমি কি তাই লিখছি শুধুই রসুল একটা রসিকারের মধ্যেই তো সব যার বিকাশে খোদার প্রকাশ লাউলাকা লামা লাউলাকা লামা খালাক তোলা খোলাক যার বিকাশে খোদার প্রকাশ কে সেই জনা বলে আপনি কি বলতেছেন যে সেখানে আল্লাহ নাকি দিনে তাও না ভাবলি রসুল খালি রসুল বলে করে বৈশা রইলে আর তার মধ্যে আর কিছু নাই না এই যে আমার অর্থ কবিতার অর্থটা আমি বুঝিয়ে দিই তার মধ্যে আর কিছু নাই রসুল মনে করে বৈশা রইলে

না বাসার উন্মেশ আমি তোমাদের মতন বলো আমি তোমাদের মতো মানুষ মানুষ তো বটে আর দুই কোন জায়গায় রইলো মহান শরীর কাছে শুনিমবার তো নিয়ে কইয়া বলে কিতাব কিনা দিয়েছি সাত হাজার টাকার কিতাব কিনছি একদিনে এই ফতো আমার উপর দিয়ে আমাকে একটু মৌলবিশাপ বানাইছে কত জিনিস আছে সাধুনার জিনিস এই সব সাধুনার জিনিস কোনোদিনও এমনি জ্ঞান দিয়ে অর্জন করা যাবে না হ্যাঁ জ্ঞান দিয়ে কোনো দিন হওয়া যাবে না জ্ঞান দিয়ে কোনো দিন মা হওয়া যাবে না কল করতে হবে তাই না কল সাথে সত্তে কল দেখো ঠেকে কেমন লাহে লাহে জাল্লা কালো না থেকে লাহা কই রা কই হ্যাঁ এমন চিৎকার দিয়ে ডাক বাঙ্গা শুধু সর্দার বাড়ি খেলা পাইছ নাকি এটা করে আর কি মানে মনটা ফাঁপিয়ে ওঠে তো আমি একদিন হুদুর তোলার আমার কথা বলি একদিন আমি দয়াগন্দ মসজিদে নামাজ পড়তেছিলাম তো হুদুর আমার পেছনে মসজিদের বাইরে ওখানে স্টেজ করে মাফেল আমি দাগা না পাইয়া তার ওখান দাঁড়িয়েছে হুজুরে নির্দেশ দিলেন মানে কি ওই গেটটা এখান থেকে এতখানি এই দুই খামের বার গেট গেট খোলা

নীরব মানুষ খেলা করে আমি গজলের কিতাবে লেখছি এমন বহুত উচ্চাঙ্গের কথা আমি গজলের মধ্যে আটকে গেছি রুপালি রূপালী পর্দায় নিরুপ মানুষ খেলা করে এই একটা কথা যদি কেউ বুঝতে পারো বারো বছর তার কিছু আর লাগে না দশ দিকে তার মুখ দেখা যায় দশ দিকে তার মুখ দেখা যায় যে দিক দিয়ে যে দিশা পায় আপন যখন আপন হারায় দশ যখন মোরশেডের রূপালী পর্দায় নিরূপ মানুষ খেলা করে আপনার একটা কথা মনে রাখবেন আমি যে বিভিন্ন জায়গায় মফেল করি অসুস্থতা লই মফেলে কয়টা করলাম সামান্যটা সময় যে কথা কেছে চলে এলো এই কাছাকাছি দশ বারো মিনিট সময় লাগে কারণ বাজার কারণ বাজার মানুষ আইসে না আসে কারণ বাজার আমি মফেল করলাম মফেলে কি আমি এই সমস্ত ধরনের কথা কেউ শিখিছু আমি কিছু অন্য ধরনের কথা বক্তা হয়ে গেছি আজমপুরের মানুষ আছে সেই আমি এই ধরনের কথা কইসি সেখানে কইছি ও আপনার যে বক্তৃতার কথা কন এখনই ও আজ আরম্ভ করিয়া দিই আমি তো ওয়াজ জানি না ও জানে বক্তারা তার কাছ থেকে শুনে টুনে কিছু কিছু আমি অল্প স্বল্প চেষ্টা টেষ্টা করতে পারি কন আমি এখনই শুরু করিয়া দিই দেখুন যে দুই এর থেকে সাড়ে তিন মিনিটের ভিতরে দেখেন দেখেন চিল্লে চিল্লে এটা কিরকম হইতে চালার হলে এই খাম খুঁটি ধরিয়া লাভ হইয়া টেবিল ধরে কি উপায় হবে এই যে উপায় কি হবে তা আমি তো বুঝি এই তো ওয়াশ করলাম আমি তো ওয়াশ করা বসি নাই এখানে সংশোধন এবং টুকি কি কথা সংশোধন করি সংশোধন জায়গা এখানে জেকের শেখার জায়গা এখানে করার লাগা না এই তোমার পিড়ে যা তুমি তাই হোক আপনার দোয়া করবেন দোয়া করবেন আমার পিড়ের সুন্নত আচ্ছা রসুল আকরাম সৌসলামের সন্নত সেই সুন্নত ডাইরেক্ট সুন্নত ওই সুন্নত তিনি পালন করেন তারেও তার সুন্নত পালন করা হইলো সুন্নত ফরজ বিস্মিল্লাহের রিম কোনো সাথে থাকো যা করে তাই বিস্মিল্লাহ এইভাবে তো পীরের সুন্নাত ফরজ হইল ও সূন্যত পালন করা ফরজ পীরের সুন্নত পালন করে ফরজ পীরের যা করে তাই করো কিন্তু পীর দেইকে শুনে বাকি হজ ফরজ আছে অবহেলা করিল না যদি হজ না করো চাই ইহুদি খেয়ে হয়ে মরবা আর তো খ্রিস্টান হয়ে মরবা এর মধ্যে কোনো সন্দেহ করবা না জীবনের এবার সব আমি তো সিরিয়াস হয়ে গেছিল যা আমি হজ ইনশাল্লাহ তারা যাবই যাব যা থাকে কপালে গরি বিক্রি করিয়া জামা বিক্রি করিয়া জুইটা বিক্রি করিয়া তারপরে একটা টুপি মাথায় যে একটা গামছা পড়লে আর একটা গামছা লুঙ্গি বিক্রি করলে আর এক গামছা পড়লে মদিনা শরীর চলে যাব আমি যাব দোসুরের দেশে নাহলে হয়তো কবে মরে যাবো তার ঠিক নেই আস্তা ধরলাম আস্তা ধরলাম এখন নতুন বহুত মানুষ আছে একজন একজনের গায়ের সঙ্গে ডাইন হাত দিয়ে ধরে তো বা করেন অনেকের নতুন মুড়ি ধর দুনিয়া সকল বিসমিল্লাহ রহমান

সবকটা এখন মগরবাদার ফদরবাদ সবক আদায় করবেন সোমান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ একশো একশো আট হাজার পাঁচশো আট পাঁচশো দূর করবেন এই সবকটা একজন বাতে দেন আমার সঙ্গে কেউ ভোট বস করবেন না আমি ইনশাআল্লাহ তালা শিগগিরি আসতেছি হালকা হয় নাই শিগগিরি হয় নাই এই পীরের হুকুমের মধ্যে হলো মারফত যা কয় তাই করবা যেমন করে কয় তেমন করে করে কই দেখো বলে আপনি করছেন না আল্লাহ আমি করছি আল্লাহ আমার সুখ একেবারে ঢাইলা দিছেন আখেরাতের কথা কইতে মানে দুনিয়ায় মেরাই সুখ আল্লাহ পছন্দ এখন এই সবকটা লাইলাই সবকটা বাঁচিয়ে দেয় কিন্তু আসল কথা হইল আল্লাহ রাব্বুল আলামিন যেদিন ধরবেন আপনাদের কাতারের মধ্যে যদি ফাঁক থাকে দুই প্রকারের হাদিস শরীফ পাইছি আমি শয়তান তার মধ্যে বেলকি খেলায় এই এক টুকরো খাদিস পাইসি আর একটা বেড়ে যে শয়তান ওই তার ভিতরে যে বেলকি খেলা একটা করে শয়তান বকরির মতো হইয়া বকরি স্যারের মতো দুজনের ভিতরে আর আসে নুমাতে তার মনোযোগ হয় না নোমা শুদ্ধ হয় না লাগাইবেন মানে ঘেঁষে ঘেসে আর দাঁড়াইতে হবে হলুদ ধন ঘ সাইড এসে খাড়াইছে দাঁড়িয়ে ঘেঁচে একেবারে ঠেইলেনিটা উঠেইল আমারও উঠেছিল তো মক্কা শরীফের ঘরের সামনে আল্লাহর ঘরের দক্ষিণ দিকে নামাজ পড়ি এক বিরাট মানুষ আমার চেয়ে উঠে সুন্দর ফর্ষা খুব ঢক ঢিলে পুরুষ আইসে আমাদের এক ধাক্কা দিয়ে আমার দাঁড়িয়ে দেওয়ার চেয়ে উল্টি এবার দূর দিল আমি হাইটেই গেলাম আপনি পড়েন দিয়ে আমার